আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং দ্বীনি পরিবেশে, দ্বীনি মাদ্রাসিল আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি পরিবেশের জন্য কবুল করেছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দ্বীনি ইলম অর্জন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিটি মুসলমানের জন্য এটা আবশ্যক। এজন্য আমাদের প্রত্যেকের দ্বীনি ইলম অর্জন করা এটা জরুরি। জীবনের জন্য যতটুকু জরুরি ততটুকুই অর্জন করা জরুরি আমাদের জন্য। কারো ভিতরে যদি ইলমে দ্বীনের জ্ঞান না থাকে তাহলে সে গোমরাহি হয়ে যাবে। এবং এই যে আমরা যে মাদ্রাসার মধ্যে আছি, পড়াশোনা করতেছি, আমাদের অনেক এর দ্বারা যে আমরা কতটা লাভবান হয়েছি ভাবতে পারি যে অন্য অন্য প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা সেই শিক্ষা অর্জন করে তারা লাভবান হইতেছে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিক্ষা অর্জন করা হয়, কিন্তু দ্বীনি পরিবেশের যে শিক্ষাটা সেটা একটা ভিন্ন রকম। কোরআন এবং হাদিস থেকে এই শিক্ষাটা নেওয়া হয়। আমাদের অনেকের চিন্তা ভাবনা যে এই যে পড়াশোনা করতেছি, এই পড়াশোনা করার পরে অনেক ছাত্র ভাইদের এই চিন্তা ভাবনা যে এই পড়াশোনা করে কি করব। আমার কথা হলো যে কি করব এটা হইতেছে পরের কথা। মানে এই কি করব বলতে বোঝায় তারা যে আমাদের কর্মজীবনে আমরা কি করব।
প্রথমত কথা হলো যে ইলমে দ্বীন অর্জন করা, যে কোনো শিক্ষাই হোক, শিক্ষিত হওয়া, জ্ঞান অর্জন করা, এটা নিজের জন্য দরকার। এই জ্ঞান অর্জন করা এটা নিজের জন্য দরকার, নিজের জন্য শিক্ষা নেওয়া। এরপর কর্মজীবনে যার যার নিজ নিজ যোগ্যতার উপর ডিপেন্ড করবে সে কি করবে না করবে। যদি আমি শিক্ষা নিয়ে মাদ্রাসার শিক্ষা নেওয়ার পরে যদি আমার যোগ্যতায় যদি না ধরে যে মাদ্রাসা পড়াইতে পারবো না, তাহলে হয়তো আমি অন্য কাজ করব। কিন্তু এই বইলা এরকম না যে আমি পড়াশোনা ছাইড়া দেবো, আমার দ্বারা এ হবে না। চেষ্টা করা, এরপরে আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন। এবং নিয়াতকে সহি করা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ব্যক্তি যেটা নিয়াত করবে সেটাই হাসিল হবে। নিয়াত থাকবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্ট, বাকি অন্য কোনো নিয়াত এটা ভিতরে যেন না হয়। যেটা উদ্দেশ্য করবে সেটাই হাসিল হবে। এই যে তলিবুল ইলম অবস্থায় থাকা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। তারা যে ব্যক্তির মন চায় জাহান্নাম থেকে বিশেষ ছাড়প্রাপ্ত লোক দুনিয়ার জমিনে দেখবে, তারা যেন তলেবুল ইলমদেরকে দেখে। শুধু তাই নয়, এই একজন তালিবুল ইলম যখন মাদ্রাসায় পড়ার জন্য আসে, তার প্রতিটি কদমে কদমে একজন মানুষ এক বছর সারা দিন রাত ইবাদত করে, নফল ইবাদত করে, রোজা রাখে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এক বছর যত ইবাদত করে, একজন তালিবুল ইলমের প্রতিটি কদমে কদমে সেই নেকি আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য এই তালিবুল ইলমদের অনেক মূল্য আল্লাহ তাআলার কাছে। এবং এদেরকে যারা মূল্যায়ন করবে তাদেরও অনেক লাভ আছে। আমাদের উপমহাদেশের ভিতরে একটা প্রখ্যাত একটা মাদ্রাসা আছে, একটা বিখ্যাত মাদ্রাসা আছে, দারুল উলুম দেওবন্দ। এই দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই তখনকার সময় ছাত্রদের জন্য রেল স্টেশনে যায় অপেক্ষা করতেন। এই কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই তখন ছাত্রদের জন্য অপেক্ষা করতেন। একজন ছাত্র যখন আসে তখন তাকে মাদ্রাসায় নিয়ে আসার জন্য, এবং কুলির ভেসে থাকেন। একটা ছাত্র এরকম মাদ্রাসায় পড়ার জন্য আসতেছে, রেল স্টেশনে, রেল লাইনের রেল স্টেশনে কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই কুলির ভেসে ছাত্র আসতেছে মাদ্রাসায় পড়ার জন্য। কাসেম নানুতুবি রহমান, তো ছাত্র যখন নামছে, তো কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই ছাত্রকে দেখা বলতেছে, বাবা কোথায় যাবা? বলে ওই দেওবন্দ মাদ্রাসায় যাব। বলতেছে তোমার তাহলে এই যে বস্তা, তোমার এই মাল সামান, এই যে মাল সামানা আছে, ট্রাঙ্ক আছে, এটা আমার কাছে দাও, আমি মাথায় করে নিয়ে যাই। ছাত্র বলতেছে আমি অনেক গরিব, আমার বাবা নাই, আমার মা অন্যের বাসায় কাজ করে, আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য পাঠাইছে, আমার কাছে কোনো টাকা নাই। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই বলতেছে সমস্যা নাই বাবা, আমি তোমার ট্রাঙ্ক, তোমার সামানাপত্র আমি মাদ্রাসায় নিয়ে যাব, তোমার কাছ থেকে আমি কোনো টাকা নেব না। ছাত্র ডাক দিয়ে বলতেছে দুনিয়ার মানুষ শোনো, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই কেমন একজন লোক ছিল। ছাত্র সামানাপত্র নেওয়ার জন্য কুলির ভেসে মাদ্রাসায় নেওয়ার জন্য কুলির ভেষ ধারণ করছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই ছাত্রকে বলতেছে সমস্যা নাই বাবা, কোনো টাকা দেওয়া লাগবে না। ছাত্র বলতেছে আমি অনেক কুলি দেখছি, কিন্তু দুনিয়ার জমিনে এমন ভালো কুলি দেখি নাই। এইবার কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই সামানা এবং কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই আগে আগে যাইতেছে, ছাত্র পিছনে যাইতেছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই আগে থেকে শর্ত দিছে, বাবা আমি মাদ্রাসার কাছে যাব, কিন্তু মাদ্রাসার ভিতরে ঢুকবো না, একটু দূর থেকেই আমি বেডিং সামানাপত্র নামিয়ে কিন্তু চলে আসবো। বলে ঠিক আছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই পিছনে যাইতেছে, উস্তাদ সামনে যাইতেছে, ছাত্র পিছনে। যখন মাদ্রাসার কাছাকাছি যায়, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই বলতেছে, বাবা ওই যে মাদ্রাসা দেখা যায়, যাও ওইখানে যাও, এইখানেই তোমার বেডি সামানাপত্র রাইখা দিলাম। ছাত্র যখন মাদ্রাসার ভিতরে ঢুকলো, ছাত্র যখন ইন্টারভিউ দিয়ে পাশ করলো, শেষ সাইনটা যখন প্রিন্সিপাল মুহতামিম সাহেবের ছাত্র বলতেছে, হুজুর আমি তো মুহতামিম সাহেবের রুম চিনি না, তার কামরা আমি চিনি না। একজন উস্তাদ বলতেছে ঠিক আছে সমস্যা নাই, ওই যে দেখতেছো ওইটাই হইতেছে মুহতামিম সাহেবের রুম, আমি তোমাকে দেখিয়ে দিলাম, যাও ওইখানে যাও। ছাত্র যখন ফর্মটা নিয়ে প্রিন্সিপালের নেওয়ার জন্য যায়, যখন সামনে যায়, যায় দেখতেছে রুমের, যখন সামনে যায় রুমের সামনে যাইয়া, কক্ষের সামনে যাইয়া, কামরার সামনে যাইয়া সালাম প্রদান করলেন, দেখতেছে অন্য আর কেউ নাই, যে কুলির ভেসে তার বেডিং সামানাপত্র নিয়ে আসছে সেই লোকটাই ওইখানে বসা।
ছাত্র এক পা সামনে দেয় আর এক পা পিছনে দেয়, আর মনে করতেছে হায় হায় আমি কি করছি, আমার বেডিং সামানাপত্র যার মাথায় দিছি সেই লোকটাই তো এইখানে বসে আছে। ওস্তাদ যখন এই অবস্থা দেখলেন, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি যখন এই অবস্থা দেখলেন, তখন ওই ছাত্রকে ডেকে বলতেছে, বাবা ভয় পেও না, আসো আমার কাছে, আমি কুলি হইয়া তোমার বেডিং তোমার সামানাপত্র আমার মাথায় করে নিয়ে আসছি, এজন্য তুমি ভয় পাইতেছো। না না, ভয় পেও না। এরে বাবা, তোমরা জানো না তোমাদের একজন ছাত্রর কত দাম। তোমরা যখন রাস্তা দিয়ে যাও তো নূরের ফেরেশতারা তাদের নূরের পাখা বিছায়। এরে বাবা, আমি কাসেম, আমার কোনো আমল নাই। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে, রে কাসেম তুমি আমার কাছে আসছো, কি নিয়ে আসছো? তো আমি অন্তত এতটুকু বলতে পারবো, ওগো আল্লাহ, ওই যে দেওবন্দ মাদ্রাসায় একজন ছাত্র পড়তে আসতেছিল, আমি তার বেডিং সামানাপত্র আমার মাথায় নিয়েছি, আমি তার বেডিং সামানাপত্র মাথায় নিয়ে মাদ্রাসায় পর্যন্ত পৌঁছে দিছি, এতটুকু আমি করতে পারছি, অন্তত এতটুকু আল্লাহ তাআলার কাছে বলতে পারবো। কেমন দাম দিয়েছেন একজন কোরআনওয়ালাকে, উস্তাদ হইয়া একজন ছাত্রর কত দাম দিয়েছে, মূল্যায়ন করছে। কেন? কারণ তারা দ্বীনি ইলম অর্জন করতে আছে। এজন্য ইলমে দ্বীন অর্জন করাটা এটা অনেক সৌভাগ্যের বিষয়। এজন্য ছাত্র ভাই যারা আছো, তোমরা কখনো মন খারাপ করবে না। দ্বীনি পরিবেশে আল্লাহ তাআলা তোমাকে কবুল করছে, তো এটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না, তো যেহেতু তোমাকে কবুল করছে আল্লাহ তাআলার কাছে তো এই দোয়া করো, ওগো আল্লাহ, তুমি যেহেতু আমাকে পছন্দ কইরা ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ দিয়েছো, তো কখনো যেন আমার উপর নারাজ হইয়া আমি যেন আবার এই লাইন থেকে কাটছাট হইয়া না যাই, আমার পড়াশোনা যেন বাতিল না হয়ে যায়, আমি যেন ভিন্ন লাইনে চলে না যাই। ওগো আল্লাহ, শেষ পর্যন্ত যেন আমি আমার এই যে আমার যে নিয়ত মাকসাদ, আমার মা বাবার যে নিয়ত মাকসাদ, এটা যেন পূরণ করতে পারি। এবং সব সময় এই খেয়াল রাখবা যে আমি সব সময় শিক্ষার উপরেই থাকব, শিক্ষার কিন্তু কোনো শেষ নাই। এই যে তলিবুল ইলম, অনেক দাম, অনেক দাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ আমার মৃত্যুটা যেন তলিবুল ইলম অবস্থায় হয়। জীবনের শেষ সময় পর্যন্ত শিখতে শিখতে যাবা, শেখার কিন্তু কোনো শেষ নাই। এজন্য বলতেছি ভাই, এই শিক্ষার কিন্তু অনেক দাম। এই মাদ্রাসার শিক্ষা, দ্বীনি ইলম শিক্ষা করা অনেক দাম। কিন্তু আজ আমাদের ভিতরে ইলমে দ্বীন শিক্ষা করতেছি ঠিক আছে, কিন্তু সভ্যতার এটা কমতি দেখা যাইতেছে সমস্ত প্রতিষ্ঠানে। এজন্য আমাদের সভ্যতা যেন ঠিক থাকে। ইলমে দ্বীন, কোরআন এবং হাদিস আমরা পড়ি, সেরকম সেই অনুযায়ী যেন আমরা আমল করতে পারি। যদি আমরা ইলমে দিন অর্জন কইরা সেই অনুযায়ী যদি আমল করতে পারি, তাহলে আমাদের এই জীবনটা সুসজ্জিত হবে। আমাদের উচিত আমাদের জীবনকে সুসজ্জিত করা, সফল করা। তুমি তোমার জীবনকে পবিত্র করো, তাহলেই তুমি সফল। তুমি তোমার জীবনকে পবিত্র করো, তাহলেই তুমি সফল। নতবা তুমি যদি পাপাচারের ভিতরে থাকো, তাহলে তোমার জীবন বিফল হবে। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারাও তো শিক্ষিত, তো ওইখানেও তো বই পুস্তক পড়াই তারা জ্ঞানী হয়, শিক্ষিত হয়। সুতরাং এই শিক্ষিত মানুষগুলা যদি উচিত হলো শিক্ষিত সমাজ আরও বুঝবে, আরও জ্ঞানী হবে, সঠিক পথে থাকবে। কিন্তু আজকের সমাজে মানুষ শিক্ষিত হইতেছে, কিন্তু জ্ঞানের অনেক অভাব রয়েছে। শিক্ষিত হইতেছে কিন্তু সভ্যতার অনেক অভাব দেখা যাইতেছে। আমাদের মা বাবারা এত শিক্ষিত ছিল না, তারা এরকম শিক্ষিত ছিল না, কিন্তু তারা পারফেক্ট ছিল, তারা আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছে। কিন্তু আজকের সমাজের যারা রয়েছে তারা শিক্ষিত ঠিকই, কিন্তু তারা তাদের সন্তান গড়ার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে তারা খুবই অবহেলা প্রকাশ করতেছে, তারা খুবই ব্যর্থ, তারা টেক কেয়ার খুব কম করতেছে। কারণ একটা সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্য রয়েছে, সেই কর্তব্য পালন করতে আজকের সমাজের এই জেনারেশনের মা বাবারা খুবই ব্যর্থ। কেননা সন্তানকে উচিত হইতেছে ভালো ভালো শিক্ষা দেওয়া, ভালো ভালো শিক্ষা দেওয়া, এটা ছোটবেলা থেকেই সন্তানকে এই শিক্ষায় শিক্ষিত করা, ভালো ভালো উপদেশ দেওয়া। মা তার সন্তানকে ভালো শিক্ষা দেবে, বাবা তার সন্তানকে ছোট থেকেই ভালো ভালো শিক্ষা দেবে, ভালো কথা শিখাবে, কিভাবে বড়দের সাথে কথা বলবে এটা শিখাবে, কিভাবে সে ভালো কাজ করবে এটা শিখাবে, কিভাবে মন্দ কাজ থেকে বিরত থাকবে এটা শিখাবে। কিন্তু আজকের আমাদের এই সমাজে এটা খুব, এই নজির পাওয়া খুব দুষ্কর হয়ে দাঁড়াইছে। সুতরাং আমাদের উচিত যে আমরা শিক্ষিত সমাজ, আমরা শিক্ষিত ঠিকই হইতেছি, কিন্তু আমাদের শিক্ষাটা সভ্যতার দ্বারা পরিণত হইতেছে না। বিদ্যা এটা এক অমূল্য সম্পদ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বিদ্যা এটা অমূল্য সম্পদ, কিন্তু চরিত্র তার চাইতেও অমূল্য সম্পদ। সুতরাং আমার বিদ্যা, আমার জ্ঞান এবং চরিত্র যদি সুন্দর করতে পারি, তাহলে আমার জীবনটা সুসজ্জিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, এবং কথার দ্বারা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সকলে এখানে যারা উপস্থিত আছে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি যেটা বুঝাইতে চাই সেটা হলো জীবনকে সুসজ্জিত করা, শিক্ষার মাধ্যমে নিজের জীবনকে সুসজ্জিত করা। শিক্ষা অর্জন করতেছি, তো এই শিক্ষার আলো দিয়ে নিজের জীবনের আলো ওটা প্রতিফলিত করা, শিক্ষার আলো দিয়ে নিজের জীবনের আলো আলো বিস্তার ছড়ানো, শিক্ষার যে আলোটা আছে এই আলো দিয়ে নিজের জীবনকে আলোকিত করা। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলা বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। ওই কাটকে দিয়ে একটু ভিডিও।